হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা আমরা সবাই ভালো আছি। তা এখন থেকে ভিডিওটা শুরু করলাম, প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তা বন্ধুরা, তিনজনে সাজুগুজু করে আমরা বেরিয়ে পড়েছি। কোথায় এসেছি? ঠাকুর দেখতে, বিদ্যাসাগর সেন্ট্রাল ক্লাবে। বিদ্যাসাগর সেন্ট্রাল সর্বজনীয়। এই ক্লাবের থিম হচ্ছে কালো নীল বর্ণহীন। কি একটু আনকমন লাগছে না? একটু শুনে একটু মানে একটা কেমন লাগছে না? ওমা, কালো নীল বর্ণহীন, কেমন হবে প্যান্ডেল, কেমন হবে প্রতিমা? তাই তো আমিও কিন্তু আশ্চর্য হয়েছি। সত্যি কথা বলতে বন্ধুরা, এইটা দিয়েই কিন্তু আমরা যাতায়াত করি। আমি এর আগে যে কতবার এখানে ভিডিও করার চেষ্টা করেছি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, কতবার কিন্তু করতে পারিনি। কেন বলো তো? চারিদিক দিয়ে কাপড় দিয়ে ঘেরা ছিল, উকি ঝুঁকি মেরেও কিন্তু আমি দেখতে পাইনি। এমনকি গেটেও তালা দেওয়া ছিল যাতে কেউ না ঢুকতে পারে। ভিতরে কিন্তু মিস্ত্রিরা কাজ করছে, দেখতে পাচ্ছি, মানে পা পাতলা কাপড় ছিল তো বুঝতে পারা যাচ্ছে যে কেউ আছে। তো যাই হোক, এখন বুঝতে পারলাম যে চারিদিক কেন কাপড় দিয়ে ঘিরে রেখেছিল। সবাইকে একটা চমক দেওয়ার ব্যাপার ছিল, এইটাই বুঝতে পারছি। তা যাই হোক, এক পা এক পা করে ভিতরের দিকে যাচ্ছি আর আশ্চর্য হয়ে যাচ্ছি যে এত সুন্দর প্যান্ডেল, এত সুন্দর থিম, সত্যি। যাই হোক, আমরা তো প্যান্ডেল এবং প্রতিমা দর্শন করবই, সাথে তোমাদেরকেও কিন্তু দর্শন করাবো। তা একটা কথা বারে বারেই বলবো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমাদের তো চোখ জুড়িয়ে যাচ্ছে, যত প্যান্ডেলের দিকে এগোচ্ছি আমাদের চোখ জুড়িয়ে যাচ্ছে, বিশ্বাস করো বন্ধুরা, আশ্চর্য হয়ে যাচ্ছি। আশ্চর্য আশ্চর্য জিনিস করেছে। আর তোমরা দেখতেই পাচ্ছ এটা কি? এটা একটা বিশাল বড় নৌকা, পাল তোলা নৌকা। তা ভিতরের দিকে গিয়ে দেখব আরও কি আশ্চর্য জিনিস রয়েছে, তো তোমরাও দেখতে থাকো।
আর পুরো প্যান্ডেলটা বানিয়েছে লোহার পাত দিয়ে। চিন্তা করতে পারছো বন্ধুরা, লোহার পাত দিয়ে নৌকা। শুধু একটা নৌকা হয় ঠিক আছে, এখানে যে কত নৌকো বানিয়েছে তার নেই ঠিক। আর এই যে যত এখানে কারুকার্য করেছে সবই কিন্তু লোহার পাত দিয়ে। সত্যি ভাষায় প্রকাশ করা যাবে না, এতটা সুন্দর করেছে প্যান্ডেলটা, এতটা সুন্দর করেছে। যত এগোচ্ছি তত কিন্তু আশ্চর্য হয়ে যাচ্ছি যে লোহার পাত দিয়েও কি এগুলো সম্ভব? তাহলে চিন্তা করো বন্ধুরা, মানুষ কি না পারে, তাই তো। আর উপরে দেখো থালা, আমরা যেই থালায় ভাত খাই না সেই থালা, আর এত সুন্দরভাবে সাজিয়েছে, মানে সত্যি বুদ্ধিকে স্যালুট জানাতে হবে। যেই মানুষটি যেই মানুষটি বললে ভুল হবে, যেই মানুষগুলি এই প্যান্ডেলটা তৈরি করেছে সত্যি স্যালুট জানানো দরকার। আর যেই মানুষটির মাথা থেকে বুদ্ধিটি বেরিয়েছে যে এইভাবে লোহার পাত দিয়ে এইভাবে প্যান্ডেলটা হবে, সত্যি ওনাকেও স্যালুট জানানো দরকার। স্যালুট জানাচ্ছি আমি প্রত্যেকটা মানুষকে যারা বা যেনারা এই প্যান্ডেলটার সঙ্গে জড়িত, সত্যি অসাধারণ। যাই হোক, গুটি গুটি পায়ে কিন্তু চলে এসেছি মায়ের কাছে। এত সুন্দর মায়ের রূপ, এত শান্তময়ী মায়ের মুখ, সত্যি ভাবা যায় না। মা দুর্গা কিন্তু আমরা সবসময় দেখেছি অসুরকে বধ করা রূপে, রাগী রূপে, কিন্তু দেখো এ মায়ের রূপ কিন্তু একেবারে শান্তময়ী। মা তার ছেনাপেনা নিয়ে দেখো এইখানে বসে রয়েছে, মানে কি বলবো, যেমন লক্ষ্মী সরস্বতীও শান্ত, তেমন কার্তিক গণেশও শান্ত হয়ে চুপটি করে মায়ের কাছে বসে রয়েছে। সত্যি আমি বারে বারে বলবো, অসাধারণ অসাধারণ করেছে এই প্যান্ডেলটি, সত্যি ভাবা যায় না। বাড়ির সামনে যে একটা এত সুন্দর আমরা থিম দেখতে পাবো, সত্যি আমরা ভাবতে পারিনি।
লোহা দিয়ে এত সুন্দর প্যান্ডেল বানানো যায়, আমি তো লোহা দিয়ে কিছুই বানাতে পারবো না, আমার দ্বারা তো কিছুই সম্ভব হবে না। তা যাই হোক, তোমাদেরকে বলছিলাম না যে শুধু একটা নৌকা নয়, অনেক নৌকা রয়েছে, অনেক নৌকা। দেখো ছোট বড় মিলিয়ে অনেক নৌকা, পাল তোলা নৌকা। আর এইখানে দেখো যেমন গাছের ডালে পাখি বসে থাকে উঁচু নিচু করে, দেখো এই যে কি সুন্দর পাখিগুলোও বানিয়েছে কালারফুল। আর যদিও আমার হয়তো ফোনের ক্যামেরায় তোমরা ঠিকঠাক করে বুঝতে পারছো না, তা আমরা নিজের চোখে দেখেছি, সত্যি সেই জিনিসগুলো মনে পড়ছে, শুধু চোখে ভাসছে। তবে সত্যি কথা বলতে দেখবেন নিজের চোখে একটা দেখা আর একটা ভিডিওর মাধ্যমে দেখা কিন্তু আকাশ পাতাল তফাৎ। নিজের চোখে যেটা দেখা সেটা কিন্তু আসল ক্যামেরায় বন্দি, আর এই যে ফোনের ক্যামেরায় সেটা কিন্তু নকল। তা যাই হোক, নকল হলেও তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি শুধুমাত্র। সত্যি বারে বারে বলবো, দেখো বন্ধুরা, মায়ের এত শান্তময়ী রূপ তোমরা কি দেখেছো? কখনো দেখেছো? কোথাও দেখেছো? আমি কিন্তু দেখি না। সত্যি মায়ের এত শান্তময়ী রূপ আমি কোনো দিন দেখিনি। আর সাইডের কারুকার্য এত সুন্দর করেছে, এত সুন্দর করেছে, সত্যি অসাধারণ। একটা কথা বারে বারে বলছে, হয়তো তোমাদের মানে তোমরা ডিস্টার্ব হচ্ছ কি কিছু, যে একটা কথা বারে বারে বলছে। অ্যাকচুয়ালি কী বলো তো, যেটা ভালো সেটা বারে বারে ভালো বলতে ইচ্ছে করে, তাই তো? তা দেখো, আর এইখানটা দেখো কি সুন্দর করেছে, কিভাবে যে মাথায় বুদ্ধি এসেছে সত্যি। আর এই দেখো একদম মানে নৌকার সামনে পোর্শনে এসে দেখছি, দেখো সামনের দিকটায় যেমন নৌকায় চাপলে যেরকম সামনের দিকটা উঠা হয়ে থাকে না, ঠিক সেই রকম। তা যাই হোক, আমি কিন্তু অরিজিনাল নৌকায় এখনও পর্যন্ত চাপিনি, এখনও পর্যন্ত আমি কিন্তু নৌকায় চাপিনি, ভেলায় চেপেছি কিন্তু নৌকায় চাপা হয়নি। তা যাই হোক, এইখানে সেন্ট্রাল ক্লাবের সর্বজনীয় দুর্গা উৎসবে যেই থিমটা করেছে নৌকার, এই রেতে আমার নৌকাতে চাপা হয়ে গেল। <laughs> সত্যি খুব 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 ভালো করেছে, খুব ভালো করেছে। এইখানে থিম অসাধারণ হয়েছে, এক কথায় অসাধারণ। কি বন্ধুরা, তোমাদেরও ভালো লাগলো তো?